আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ফ্রুট কাস্টার্ড বানিয়েছি আর কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে আসি। এখানে আমি হাফ কেজি দুধ নিয়ে নিয়েছি।
বন্ধু গো
এখন আমি এগুলো মিডিয়াম হিটে জাল করে নিব।
চলা
আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও নিতে পারেন।
জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার
ভালোভাবে জাল দিয়ে নিব যেন এটা ঘন হয়ে আসে।
সাথী,
তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিব।
তোমার জন্য করেছি
তারপর ভালোভাবে নেড়ে ছেড়ে নিব।
ভালোবাসা।
তারপর কাস্টার্ড পাউডার নিব। দুই চামচ নিয়েছি কাস্টার্ড পাউডার, সাথে লিকুইড দুধ দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ। তারপর ভালোভাবে মিশিয়ে নিব। এই তো জাল করা দুধের সাথে মিক্স করে নিব।
সাথে রয়েছি দুজন,
তারপর ভালোভাবে মিক্স করতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে দিয়ে না লেগে যায়।
না কভু এই বাঁধন, আসলে আসুক তুফান।
এরকম ঘন হবে, আপনি ঘন করতে পারেন। তারপর এখানে কিছু ফল নিয়ে নিয়েছি আমি। এখানে আপেল আছে, কলা আছে, আঙ্গুর আছে, দুই ধরনের স্ট্রবেরি আছে, আনার আছে। তারপর এগুলো ভালোভাবে ধুয়ে নিব।
পথ চলা।
যারা এই ফ্রুট কাস্টার্ড খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আসলে অনেক স্বাদ। আমি সবগুলো ফল দিয়ে দুষ্টামি করতেছি বসে বসে। এই তো তারপর ফলগুলো কেটে নিব। খেয়াল রাখতে হবে এখানে যেন কোনো টক জাতীয় ফল না থাকে। টক জাতীয় ফল দিলে ফ্রুট কাস্টার্ডের টেস্টই নষ্ট হয়ে যায়। সবাই দেখুন দেখুন, আমার এখান থেকে মানুষ নামে একটা বানর এসে আঙ্গুর চুরি করে নিয়ে গিয়েছে। এই তো আমার সবগুলো ফল কেটে নেওয়া হয়ে গিয়েছে। জাল করা দুধগুলো ঠান্ডা করে নিতে হবে। এই তো হয়ে গিয়েছে আমার ঠান্ডা করা। তারপর আমি সবগুলো ফল দিয়ে দিব। প্রথমে আমি আপেল দিয়েছি, তারপর আঙ্গুরগুলো দিয়ে দিব।
তারপর কলা দিয়ে দিব, তারপর আনার দিয়ে দিব, তারপর স্ট্রবেরি দিয়ে দিব। এই তো হয়ে গিয়েছে সবগুলো ফল দেওয়া। এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই তো হয়ে গেল আমার ফুড কাস্টার্ড। কাস্টার্ড দশ মিনিটের মতো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আসলে এগুলো ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তাই আমি রেখেছি। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন।
ভালোবাসা।